ইনফোবিডি আপডেটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা sql server two thousand seventeen কীভাবে আসলে সেট আপ দেওয়া হয় আর সেটা দেখব। পরবর্তীতে আমরা sql server management studio সফটওয়্যারটি আমাদের এখানে ইনস্টলেশন দিয়ে দিব। তো ইনস্টলেশন দেওয়ার আগে যেটা বলা দরকার, আসলে sql সার্ভার আমরা চাইলে Developer Edition সেট আপ দিতে পারি বা আমরা চাইলে এন্টারপ্রাইজ এডিশন সেট আপ দিতে পারি। তো এই ক্ষেত্রে আসলে আমরা কোনটা আসলে চয়েস করবো, এটা একটা বিষয় থাকে। তো এই ক্ষেত্রে বলে রাখা ভালো, বিভিন্ন ধরনের আমরা যখন বড় ডাটাবেস নিয়ে কাজ করবো, বিশাল বিশাল ডাটা নিয়ে যখন কাজ করবো, তাছাড়া আপনি যদি চান যে আপনি বিজনেস ইন্টেলিজেন্স নিয়ে কাজ করবেন, তারপরে ধরুন মেশিন লার্নিং, পাইথন বা আর নিয়ে কাজ করতে চাচ্ছেন, তখন আপনার অবশ্যই Developer Edition আপনার সেট আপ দেওয়া উচিত। তো এই কারণে আমরাও মূলত আজকে sql server two thousand seventeen developer এডিশনটা কীভাবে সেট আপ দেওয়া হয় সেটা দেখব। তো প্রথমত আপনারা sql server software two thousand seventeen দিয়ে যখন গুগলে সার্চ দিবেন তখন আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি এই ধরনের একটা অপশন পাবেন, সেখানে আপনি সিক্স সিলেক্ট করার সুযোগ পাবেন যে আপনি এন্টারপ্রাইজ চাচ্ছেন নাকি sql সার্ভার প্রো চাচ্ছেন। যদি প্রো হয় তাহলে আপনাকে অবশ্যই টাকা দিয়ে প্যাকেজটা কিনা লাগবে। তো আমরা অত ঝামেলা যাচ্ছি না, আমরা সবচেয়ে মানে বিনামূল্যে আপনি যাতে বেশি বিষয় নিয়ে কাজ করার সুযোগ পান সেরকম একটা আমাদের সুযোগ করে দিয়েছে মূলত এই sql সার্ভার সেভেন্টিন, যেটা Developer Edition টা। তো আমরা আসলে Developer Edition টা সেটা দেবো। ওখান থেকে আমরা প্রথমে Developer Edition চুজ করার পর এই ধরনের একটা ইন্টারফেস পাবো, যখন আমরা এটা ফুল sql সার্ভার two thousand seventeen download করে নেব। ডাউনলোড করার পর আমরা রাইট ক্লিক করে যখন রান এজ অ্যাডমিনিস্ট্রেটর দিলাম, তখন আমাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনাকে এখান থেকে কাস্টমটাকে সিলেক্ট করতে হবে। ফার্স্ট স্টেপ, অর্থাৎ প্রথমে আপনি কাস্টমটা সিলেক্ট করার পর পরবর্তীতে সেখান থেকে আপনাকে মিডিয়া লোকেশন আপনাকে দেখিয়ে দিতে হবে। আপনি সি ড্রাইভে অবশ্যই রাখবেন স্বাভাবিকভাবে। এরপর তারা কতটুকু জায়গা লাগবে সেটা আপনার থেকে জেনে নিচ্ছে। দেওয়ার পর আপনি এখানে জাস্ট এখানে ইনস্টল বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ইনস্টল প্রক্রিয়া প্রাথমিকটা শুরু হয়ে যাবে। ডাউনলোডিং ইনস্টল প্যাকেজ, এখন আপনার এটার জন্য অবশ্যই নেট কানেকশন চালু থাকা লাগবে এবং নেট কানেকশন চালু থাকা অবস্থায় সে অটোমেটিক্যালি ইনস্টল প্যাকেজটা ডাউনলোড করা শুরু করে দেবে। এটার জন্য অনেক সময় লাগবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর পরবর্তীতে আপনার এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সাথে সাথে sql সার্ভার ইনস্টলেশন সেন্টার, সেখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে প্ল্যানিং রয়েছে। প্ল্যানিং এর আন্ডারে এখানে অনেকগুলো ফেজ বা ধাপ রয়েছে, সেগুলো আমাদের দিকে দেখার দরকার নেই। আমরা সরাসরি ইনস্টলেশন বা সেকেন্ড যে স্টেপ রয়েছে সেদিকে চলে যাব। ইনস্টলেশন যাওয়ার পর সেখান থেকে new sql server stand alone installation add feature in existing installation জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এ ধরনের একটি পেজ চলে আসবে, এই ধরনের একটা পপ আপ মেনু আসলে ক্রিয়েট হবে। সেখানে হলো প্লিজ ওয়েট, আপনার সেট আপটা আসলে কারেন্ট অপারেশনে চলে আসছে।
এরপর এই ধরনের একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার কাছে প্রোডাক্ট কি চাইবে, সেখানে জাস্ট স্পেসিফিক এডিশনের মধ্যে ডেভেলপারটাকে সিলেক্ট করে দিবেন। দেন আপনার অবশ্যই এগ্রিমেন্টের লাইসেন্স টার্মস তারা চাইবেই, সে লাইসেন্স টার্মসের মধ্যে just accept the license terms দিয়ে দিবেন। আর বাকি জিনিসটা পড়ে নিলে পড়ে নিতে পারেন, যদিও আমাদের এটা আসলে কারোরই পড়া হয় না, আমি জানি না আসলে কেউ পড়ে কিনা। নেক্সট, যদি আপনি পরবর্তীতে মাইক্রোসফটের আপডেটগুলো পেতে চান তাহলে এখানে টিকমার্ক করে দিতে পারেন, অথবা আপনি চাইলে এটা নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে। ইনস্টল রুলস, দেন আপনার ইনস্টল রুলসগুলো এখন ইনস্টল হয়ে যাচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে যে রুলগুলোর ভিত্তিতে কয়টি রুল আপনার পাস করছে এবং কয়টি ফেল করছে। সাধারণত উইন্ডোজ ফায়ারওয়াল যেহেতু আমার এখানে অফ করা আছে সেহেতু ওয়ার্নিং দিচ্ছে, ওটা কোনো ব্যাপার না। সুতরাং যাই হোক, মূল যেগুলো স্টেপ সেগুলো আমরা এখানে পাস করছে, ডোমেইন কন্ট্রোলার সেটা পাসড। দেন আমরা পরবর্তী স্টেপে চলে যাব। হুম পরবর্তী স্টেপে আমরা আসলে আমরা এখানে কি কি আসলে ফিচার চাচ্ছি ফিচারগুলোকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি আসলে কী কী ফিচার আসলে চাচ্ছেন। আপনি যখন পুরো সবগুলো ফিচার এখন একসাথে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার সিস্টেমটা অনেক বেশি ভারী হয়ে যাবে, পরবর্তীতে কাজের ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। আপনার আসলে কী কী বিষয় আসলে দরকার হচ্ছে সেটা আপনার উপর আপনার আসলে এই ফিচার সিলেকশনটা আসলে ডিপেন্ড করে। যেমন ধরুন আপনি মেশিন লার্নিং যদি কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই আর পাইথন এগুলো অবশ্যই সিলেক্ট করতে হবে। অ্যানালাইসিস সার্ভিস যদি আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যানালাইসিস সার্ভিসটা সিলেক্ট করতে হবে। আর নর্মাল যদি আপনি শুধুমাত্র ডাটাবেস নিয়ে কাজ করতে চান, school just web based normal ম্যাপিংয়ের জন্য দরকার, তাহলে আপনি ডাটাবেস ইঞ্জিন সার্ভিস নিয়ে আপনি কাজ করতে পারেন। তাছাড়া ইন্টিগ্রেশন সার্ভিসের জন্য sql সার্ভার আপনাকে অবশ্যই ইন্টিগ্রেশন সার্ভিসের জন্য sql আউট মাস্টার এবং sql আউট ওয়ার্কার দুটি সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আমরা আপাতত সিলেকশন করার পর আমরা আমাদের ফিচারগুলো রুলসে গেল। রুলসে যাওয়ার পর যেটা দেখা গেল যে আমাদের এখানে বলতেছে Oracle G R update bit required to Polybase. আমরা এখানে উপরে sql সার্ভারের ক্ষেত্রে এই পলিবেসটার আর এবং পাইথন নেওয়ার কারণে আমাদেরকে ওই মেসেজটা দিচ্ছে। আমরা এটা পরবর্তীতে আনচেক করার পর আমাদেরকে এই মেসেজটা দিবে না, আপনি সরাসরি আপনার ইনস্টলেশন প্রক্রিয়ায় চলে যেতে পারবেন। এরপর আপনাকে এই ইনস্ট্যান্স কনফিগারেশন এই ধরনের একটি মেসেজ দেখাবে, ঠিক আছে। অর্থাৎ আমরা আর পাইথন ওইটার যে স্টেপগুলো আছে সেখানে আমরা যাচ্ছি না, আমরা ডাটাবেস ইঞ্জিন এবং ইন্টিগ্রেশন সার্ভিস এই দুটিকে মূলত নিচ্ছি। দেন এখান থেকে যেটা আসছে সেটা ইনস্ট্যান্স কনফিগারেশন। ইনস্ট্যান্স কনফিগারেশন আপনি আপনার নামটা দিয়ে দিচ্ছেন, ইনস্ট্যান্স আইডি এটা অটোমেটিক বসে যাবে নেম ইনস্ট্যান্স আপনি যখন বসাবেন সাথে সাথে। দেন আপনার সার্ভার কনফিগারেশন করতেছে কোনটা কী ধরনের হবে, আপনি সার্ভারটা কীভাবে চালাবেন, ম্যানুয়ালি চালাবেন, অটোমেটিক চালাবেন। সাধারণত এগুলো অটোমেটিক রেখে দেওয়া হয়। তো অটোমেটিক মিনস হচ্ছে আপনার সিস্টেমটা যখনই অন হবে সাথে সাথে আপনার এই sql server database engine on হয়ে যাবে। এটাকে আপনার আলাদাভাবে ম্যানুয়ালি আপনাকে অন করার দরকার নেই, একদম সার্ভার অন করা অফ করা অনেক ঝামেলার কাজ। যাই হোক, এখানে যা আছে সব অটোমেটিক রাখতে পারেন, আর জাস্ট sql সার্ভার যেটা রয়েছে সেটাকে ম্যানুয়াল রাখতে পারেন।
দেন যে কাজটা করতে হবে, নেক্সট প্রেস করার পর আপনাকে এখানে অথেন্টিকেশন মোডটা সিলেক্ট করতে হবে। আমরা দুই ধরনের অথেন্টিকেশন মোড সিলেক্ট করতে পারি, উইন্ডোজ অথেন্টিকেশন মোড এবং মিক্সড মোড। মিক্সড মোড বলতে আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে আমরা চাইলে sql সার্ভারের অথেন্টিকেশন আলাদা ভাবে অ্যাড করতে পারি। সেখানে এটা আমাদের অ্যাড করার দরকার হচ্ছে, সেটা আমাদের সিকিউরিটির ক্ষেত্রে অনেক উপকার করে। তো সুতরাং আমরা এখানে sql সার্ভার মিক্সড মোডটা করলাম এবং সেক্ষেত্রে পাসওয়ার্ডটা দিয়ে নিচে এখানে অ্যাড কারেন্ট ইউজার যেটা আছে সেটাকে অ্যাড করে দিতে পারেন। দেন যে কাজটা করতে হবে, নেক্সট প্রেস করবেন। নেক্সট প্রেস করার পর আপনি আপনার পোর্ট নাম্বারটা পেয়ে যাবেন, সিএনএস সার্টিফিকেট পেয়ে যাবেন, এসএসএল এর জন্য দরকার হবে। এসএসএল মিনস বা সকেট সিকিউরিটি লেয়ার, যেটা আমাদের মূলত এইচটিটিপিএস করার জন্য আমাদের কাজে লেগে থাকে, আমরা তখন এই সার্টিফিকেটটা দরকার হবে। তো সুতরাং এটা আপনি সংরক্ষণ করুন। দেন হচ্ছে provide a master node end point through the node ends to the connect to the H T T P. Master node provide করতেছে integration service scale out configuration worker node. এটা মূলত আমাদের ইন্টিগ্রেশন প্রসেসের যে দুটি নোড ছিল তার একটি ওয়ার্কার নোড। দেন আমাদের রেডি টু ইনস্টল, আমাদের সব কিছু ফিচার রেডি, কী কী আমরা নিচ্ছি না নিচ্ছি সব কিছু দেখা যাচ্ছে। দেন এবার আমাদের মূলত ইনস্টলেশন প্রোগ্রেস স্টার্ট। এটার জন্য অনেক সময় লাগবে, আপনি এটার জন্য কিছুটা সময় দিবেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার sql server setup complete, আপনাকে একটা ফিনিশ একটা রেজাল্ট দিবে। দেন ইনস্টল সাকসেসফুল, আপনাকে সবগুলো সাকসেসফুল দেখাচ্ছে এখানে অটোমেটিক্যালি, কী কী পাচ্ছে না পাচ্ছে সবগুলোই, ডাটাবেস ইঞ্জিন ডাটাবেস ইঞ্জিন থেকে শুরু করে। sql সার্ভার যখন আমাদের সেটআপ হয়ে গেছে তখন আমরা মূলত sql সার্ভার ম্যানেজমেন্ট স্টুডিও সফটওয়্যারটি ইনস্টল করে নেব। ঠিক একইভাবে ssms সেটআপ এটা রাইট ক্লিক করে তখন আমাদের এই ধরনের একটা বাটন দেখাবে আমাদেরকে, সেখান থেকে আমাদের ইনস্টল বাটনটা একসাথে আবার একইভাবে প্রেস করতে হবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার নেট কানেকশন যদি অন আছে সেটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এটা একটু সময় লাগবে, কিছুক্ষণ সময় দিন ম্যানেজমেন্ট স্টুডিও সেট আপ হতে। কিছুক্ষণ পর আপনাকে বলবে যে আপনার management studio complete, restart required to order to complete setup. Setup complete করার জন্য রিস্টার্টটা চাপুন। Then install successfully, the computer needs to restart before the setup can continue. Okay, restart দিয়ে দিন। আমরা রিস্টার্ট করার পর আমরা পুনরায় আবার যখন sql সেটআপকে যখন সার্চ বাটন থেকে বের করলাম তখন এই ধরনের একটা ইন্টারফেস আমরা পাচ্ছি। সেখান থেকে মূলত আমাদেরকে sql সার্ভার ম্যানেজমেন্ট স্টুডিও যখন সার্চ দিলাম সেটা ক্লিক ডাবল ক্লিক করার পর আমাদের sql সার্ভার ম্যানেজমেন্ট স্টুডিও সফটওয়্যারটি অন হচ্ছে এবং কিছুক্ষণ পরে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আপনি দিতে পারবেন, যেটা আমরা sql সার্ভার মূল ইন্টারফেস, যেটা নিয়ে আমরা একটু পরে কাজ করা শুরু করব। তো সেখানে আপনি সার্ভার টাইপ আপনার ডাটাবেস ইঞ্জিন দেওয়া আছে, সার্ভার নেমটা দিয়ে দিয়ে পেয়ে যাবেন, অথেন্টিকেশন মোডটা sql সার্ভার অথেন্টিকেশন মোড, আপনি পূর্বেই পাসওয়ার্ড দিয়ে এসেছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে কানেক্টের সাথে সাথে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো পূর্বে যে আপনি যখন পাসওয়ার্ডটা দিচ্ছেন তখন সেটা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি আসলে কী পাসওয়ার্ড দিচ্ছেন, সেটা আপনার পরবর্তীতে কাজে লাগবে।
তো এই ছিল আজকে আমাদের মতো sql server two thousand seventeen কীভাবে সেট আপ দিবেন এবং কীভাবে ম্যানেজমেন্ট স্টুডিওতে কাজ করবেন। আপনাদের সার্বিক উন্নতি কামনা করছি। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।